বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের এক নান্দনিক জনপদ যশোরের মনিরামপুর উপজেলার তেঁতুলিয়া গ্রাম। এখানে প্রতিষ্ঠিত হয়েছে খুলনা বিভাগের সর্ববৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইমদাদিয়া মাদানীনগর। উনিশশো বিরাশি সালে উপমহাদেশের প্রখ্যাত আলেম, দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান, বাংলাদেশের ইসলামী রাজনীতির অগ্রসেনানী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, হুইপ ও জাতীয় সংসদ সদস্য মুফতি মোহাম্মদ ওয়াক্কাস রাহেমাহুল্লাহ প্রতিষ্ঠা করেন এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। মুফতি মোহাম্মদ ওয়াক্কাস রাহেমাহুল্লাহ এর মৃত্যুর পর তার সুযোগ্য সাহেবজাদা মাওলানা রশিদ আহমদ দামাত বারকাতহ বর্তমান জামেয়ার মোহতামিম হিসাবে দায়িত্ব পালন করছেন। প্রতিষ্ঠার পর থেকে প্রতিষ্ঠানটি ইসলামী শিক্ষা, চরিত্র গঠন এবং দ্বীন প্রচারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আজ এখানে ঊনপঞ্চাশ জন শিক্ষক, চৌত্রিশ জন শিক্ষিকা এবং বিশ জন কর্মচারীর তত্ত্বাবধানে এক হাজার সাতাত্তর জন বালক ও এক হাজার দুইশত একুশ জন বালিকা, সর্বমোট দুই হাজার দুইশত আটানব্বই জন শিক্ষার্থী দ্বীনের জ্ঞান অর্জন করছে। হিসাব নিকাশের স্বচ্ছতার জন্য প্রতিবছর সরকার নিবন্ধিত অডিট ফার্ম দ্বারা আয় ব্যয়ের হিসাব নিরীক্ষণ করা হয়। বিগত দুই হাজার চব্বিশ পঁচিশ সনে সর্বমোট আয় চার কোটি চোদ্দ লক্ষ ছিয়াত্তর হাজার একশত উননব্বই টাকা এবং সর্বমোট ব্যয় চার কোটি তিপ্পান্ন লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শত নয় টাকা। উল্লেখ্য, প্রতিষ্ঠানটি জনসাধারণের দানে পরিচালিত। বর্তমানে এখানে যে বিভাগ সমূহে পাঠদান পরিচালিত হয় তা হল নাজেরা বিভাগ, ইবতেদায়ী বিভাগ, হিফজ বিভাগ, কিতাব বিভাগ, ইফতা বিভাগ, আরবি আদব বিভাগ, দাওয়াত ও তালিম বিভাগ। এখানে অধ্যয়নরত ছাত্রছাত্রীরা কেন্দ্রীয় পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়ে দেশ ও বিদেশে প্রতিষ্ঠানটির সুনাম ছড়িয়েছে। বিগত বছরগুলোতে ধারাবাহিকভাবে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এর কেন্দ্রীয় পরীক্ষায় উল্লেখযোগ্য হারে মেধা তালিকায় স্থান অর্জন করে কৃতিত্বের স্বাক্ষর রেখে আসছে। প্রতিষ্ঠানে রয়েছে একটি এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং, যেখান থেকে পাঁচশত সত্তর জন এতিম ও গরিব মেধাবী ছাত্রছাত্রীদেরকে ফ্রি খাবার ব্যবস্থা করা হচ্ছে।
নুরানি বিভাগে শিশু থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের শিক্ষা দেওয়া হচ্ছে কোরআন শরীফের সাথে বাংলা, গণিত, ইংরেজি ও সাধারণ জ্ঞান। পঞ্চম শ্রেণী থেকে শুরু করে তাকমিল পর্যন্ত এবং উচ্চতর শিক্ষায় ইফতা ও আদব বিভাগে চলছে শ্রেষ্ঠ শিক্ষাদান। জামিয়ায় রয়েছে একটি সমৃদ্ধ কুতুবখানা, যেখান থেকে শিক্ষার্থীরা কোরআন, হাদিস, তাফসির, ফিকাহ ও উচ্চতর গবেষণার জন্য প্রয়োজনীয় কিতাব সংগ্রহ করে থাকে। দারুল উলুম দেওবন্দ সহ দেশ বরেণ্য ওলামায়ে ক্রামের শুভ আগমন বারবার এই প্রতিষ্ঠানকে করেছে পবিত্র ও গর্বিত। প্রতিষ্ঠানে রয়েছে মেয়েদের লেখাপড়ার জন্য খুলনা বিভাগের মধ্যে সর্ববৃহৎ মহিলা মাদ্রাসা। মুফতি মোহাম্মদ ওয়াক্কাস রহমাহুল্লাহ এর ছিল এক দূরদর্শী স্বপ্ন, নারীদের জন্য তিন লক্ষ স্কোয়ার ফিটের একটি বৃহৎ দ্বীনি প্রতিষ্ঠান গড়ে তোলা। তার সেই স্বপ্ন বাস্তবায়নে শুরু হয়েছে সাড়ে চার একর জায়গায় তিন লক্ষ স্কোয়ার ফিটের পাঁচতলা বিশিষ্ট বালিকা শাখা ভবনের নির্মাণ কাজ, যার এক পাশের কাজ চলছে দ্রুত গতিতে, যেটি হবে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মহিলা মাদ্রাসা। এই মহৎ উদ্যোগ বাস্তবায়নে প্রয়োজন প্রায় এক শত কোটি টাকা। আসুন আমরা সবাই সদকায়ে জারিয়ার নিয়তে এই মহতি কাজের অংশীদার হতে এগিয়ে আসি। প্রতিষ্ঠানটি শুধুই একটি মাদ্রাসা নয়, বরং একটি দ্বীন রক্ষার দুর্গ, একটি আন্দোলন। বাংলাদেশে দ্বীনের আলো ছড়ানোর এক বিশ্বস্ত নাম জামিয়া ইমদাদিয়া মাদানীনগর, মনিরামপুর, যশোর। যোগাযোগ মোবাইল নাম্বার শূন্য এক নয় দুই শূন্য আট পাঁচ পাঁচ নয় দুই দুই। সহযোগিতা করুন বিকাশ নাম্বার শূন্য এক নয় দুই শূন্য আট পাঁচ পাঁচ নয় দুই দুই। Bank account Jamia Imdadia Madaninagar, Islami bank, Jessore শাখা, অ্যাকাউন্ট নম্বর দুই শূন্য পাঁচ শূন্য এক দুই পাঁচ শূন্য দুই শূন্য চার শূন্য তিন দুই চার শূন্য নয়। রাউটিং নাম্বার এক দুই পাঁচ চার এক শূন্য নয় চার ছয়। সদকায়ে জারিয়ায় অংশ নিন, ভিডিওটি শেয়ার করুন।